হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে তারিখ পাঁচই ফেব্রুয়ারি। আমরা আপনাদেরকে পর্বগুলো আস্তে আস্তে দেখাবো। এটা হচ্ছে বড় ষাঁড় গরুর পর্ব। এই পর্বে এই আকর্ষণীয় ষাঁড় সহ আরও বেশ কিছু ষাঁড় দেখানোর চেষ্টা করব। বিভিন্ন মালিক রয়েছে, দুইটা একটা করে যারা নিয়ে আসছে তাদের গরু। তো আমাদের এই বড় ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায় ভাই?
বাসা আমার সব পটল কাটবে,
চর। আচ্ছা আচ্ছা, এটা কোন জেলার মধ্যে পড়ছে? রাজশাহী জেলা না চাপাই?
রাজশাহী জেলা।
রাজশাহী জেলা। এত বড় গরু নিয়ে আসছেন, কয়টা?
দুইটা আছে ভাই।
দুইটাই তো বিশাল আকৃতির গরু। বড় গরু ব্যবসা করা হয়?
জি।
আচ্ছা, আমরা যদি একটু দেখি আপনার এই গরুটা কোন জাতের গরু?
এটা শাহিওয়াল, বাংলা শাহিওয়াল
বাংলাদেশি শাহিওয়াল। আচ্ছা আচ্ছা ভাই, এই গরু কি গৃহস্থ পেলেছে না খামার থেকে নিয়ে আসছেন?
না, গিরস প্যালেস।
বাবা, গৃহস্থের সাহস আছে, অনেক বিশাল গরু পেলেছে। আপনি কতটুকু ধরে নিয়ে আসছেন? ওজন কতটুকু হতে পারে?
আমি নয় মন ধরে নিয়েছি।
নয় মণ ধরে নিয়ে আসছেন। দাঁত কি পড়েছে?
হুম, দাঁত দুইটা।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি পঁচিশে ছাড়তে হবে তো নাকি?
বুঝলাম না ভাই।
এই কোরবানিতে তো ছাড়তে হবে।
হ্যাঁ, এখন তো বিক্রি করার জন্য নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনি বাজারে কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই তিনশো তিরিশ।
তিন লাখ তিরিশ হাজার চাচ্ছেন। দাম দর হচ্ছে?
হচ্ছে।
হচ্ছে, বড় গরু যেহেতু দাম দর হচ্ছে, অনেকে দেখছে। আচ্ছা, আপনার পাশের গরুটা আমরা একটু দেখি। এটার জাতটা আগের তুলনায় ভালো, আমি বলবো জাতে ভালো,
এটা এটা একটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল। এগুলাও তো বিশাল আকৃতির। এটাও জাত হয়ে গেছে তো?
হ্যাঁ, এটাও দুইটা।
এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এই গরুটার কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
এটা ধরছি ভাই আট মন।
আপনি ধরে নিয়ে আসছেন আট মণ। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাইছে দুশো পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি। আচ্ছা, এগুলাকে তিরিশ হাজার টাকার মনে পাওয়া যাচ্ছে না উপরে?
না, এগুলা বেশি হবে, এগুলা কষায় না, এগুলা রাখি করে এগুলো বেশি বেশি যাবে।
রাখি গরুর কারণে তিরিশের একটু বেশিতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিতে পারবেন? আপনার এই বড় গরুটার জন্য যদি কেউ যোগাযোগ করে বলেন।
Zero one three two one একত্রিশ চোদ্দো জিরো তিন।
Zero one three two one একত্রিশ চোদ্দো শূন্য তিন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই গরুগুলো কার ভাই একটু বলতে পারবেন?
এই এই সারে
এই বড় ভাইয়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনারা তো বেশ ভালো ভালো গরু নিয়ে আসেন।
আছে ভাই,
আপনি কয়টা নিয়ে আসছেন?
এই তিনটে আছে।
তিনটা। ওই ভাইয়ের তুলনায় দুইটা গরু একটু ছোট, আর এটা ওই ভাইয়ের দ্বিতীয় গরুটা সমানই হবে মনে হচ্ছে।
হ্যাঁ, ওরকম।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের?
এটা সাইকেল করবো ভাই,
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, চূড়াটা গোল, মাথা, নাভি কম্বল সবকিছু দেখতে পাচ্ছেন। এই গরুটা মোটামুটি কয় দাঁত হতে হয়েছে?
দুই দাঁত হয়েছে।
দুইটা দাঁত হয়েছে। ওজনে কেমন আসবে এটা?
ওজন সাড়ে সাত পন ধরে,
সাড়ে সাত মণ আপনি ধরছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন এটা?
আড়াইশো চা আছে ভাই, দু লাখ পঞ্চাশ, দুশো
দুই লাখ পঞ্চাশ চাচ্ছেন। দাম দুইশোর উপরে পেয়েছেন?
দুইশো পর্যন্ত বলেছে। আচ্ছা, আপনার ধারণা সাড়ে সাত মণ, দুইশো পর্যন্ত দাম পেয়েছেন। আপনার টার্গেট কত? দুইশো তিরিশ,
হ্যাঁ, পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশেই আপনি বিক্রি করে দিবেন। দর্শক, আড়াই লক্ষ চাওয়া এটা। আমাদের ভাই জানালেন কত বিক্রি করতে পারবেন। আর ভাইয়ের আরও দুইটা গরু আছে, এই দুইটা মোটামুটি একই সাইজের। থাক ভাই, ও যেভাবে দাঁড়াবে দাঁড়াক, গরুকে কষ্ট দেওয়া যাবে না। এটাও ভালো মান রয়েছে। শাহিওয়াল তো দাঁত হয়েছে?
ঠিক আছে,
দুইটা দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন ধরে নিয়ে আসছেন আপনি?
এটা ছ মণ।
ছয় মণ ধরেছেন। আচ্ছা আচ্ছা, দামটা কেমন আসবে?
নব্বই চা দাম, আশির উপরে হলে ছেড়ে, আশির উপরে হলে।
এক লাখ নব্বই চাওয়া, এক লাখ আশির উপরে হলে ছেড়ে দিবেন। আর এটা কি অবস্থা? এটা একটু ক্রস আছে মনে হচ্ছে।
এটা এটা দেশি,
এটা কি কাটবে না পালবে?
এটা পালবে
এটাও পালবে। ফ্রেম আছে ভালো, তবে জাত আমরা আগে বলে দিই দেশির ক্রস আছে, ভাইও বলে দিয়েছে এটা। এটা ওজন কতটুকু ধরে নিয়ে আসছেন?
পাঁচ মণ।
পাঁচ মণ ধরে নিয়ে আসছেন। দামটা কেমন হবে এটার?
সত্তর চা দাম, পঞ্চাশের উপরে হলে ছেড়ে দেবে।
এক লাখ সত্তর চাওয়া দাম, পঞ্চাশের উপর হলে ছেড়ে দেবেন। মানে তিরিশের একটু উপরে যাইতে হবে।
তিরিশ তো না, পঞ্চাশের উপরে যেতে হবে।
না না না, প্রতি মন তিরিশ হাজার টাকার উপরে যাইতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার।
আপনি কি রেগুলার গরু নিয়ে আসেন বড়? আপনার মোবাইল নাম্বারটা যদি মুখস্থ থাকে একবার বলবেন।
Zero one seven zero five ষাট একত্রিশ চুয়ান্ন।
Zero one seven zero five ষাট একত্রিশ চুয়ান্ন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা একটা সুন্দর করে দেখতে পাচ্ছি প্রান্তিক খামারি নাকি ব্যবসায়ী? আপনি ব্যবসায়ী, বড় সাইজের গরু নিচে ধরে আছেন। আপনার নাম কি? সুমন আলী ভাই। এই গরুটা নিয়ে আসছেন কোন জায়গা থেকে? কাকনহাট। যাতে কি এটা দেশি? কয় দাঁত হয়েছে এটার? দুই দাঁত।
এখনো দশ হাজার
কেমন দাম চাচ্ছেন এটা? এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন। দাম দর হচ্ছে তো? দাম দর হচ্ছে তো? বাজার কেমন আছে মনে হচ্ছে? এখনো খুব একটা বোঝা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো দাম পাচ্ছেন তো আপনারা গত কয়েক হাট থেকে পাচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আরো একটা করে দেখালাম আপনাদেরকে, দেশির মধ্যে যাবে এটা। এক লাখ পঞ্চান্ন দাম চেয়েছেন এই ভাই।
দুশো টাকা লেন।
দেখে আরো কিছু করে আপনাদেরকে দেখাই। বন্ধুরা, নিচে কিন্তু বেশ ভালো ভালো গরু থাকে, দেখতেই পাচ্ছেন।
হুম, অবশ্যই। হ্যাঁ,
কি জাতের গরু এটা চাচা?
এটা হচ্ছে আপনার ইয়া সাহেবা।
শাহিওয়াল। দাঁত টাত আছে এটা?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত হয়েছে। পালা যাবে তো?
হ্যাঁ, পালা যাবে।
একটু এ পাশ থেকে দেখি আমরা। দাঁতের দুইটা, বাচ্চা গরু, পালার মতোই। কতটুকু ওজন হতে পারে এটা?
এটা মোটামুটি ধরেন সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মণ মতো ওজন হতে পারে। দাম কেমন চাচ্ছেন আজকে?
এক লাখ সত্তর।
একশো সত্তর। সুযোগ সুবিধা থাকবে?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো কি দেড়শো ভেঙে বিক্রি হবে?
না ভাই, দেড়শো হয়ে গেছে।
আপনার আশা নাই দেড়শো ভেঙে? আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
আমরা চলুন দেখে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। বন্ধুরা, একজন কাকা একটা বিশাল সাইজের গরু নিয়ে আসছেন। এই গরুটা নিয়ে আমরা কথা বলবো কাকার সাথে। কাকা, আপনার বাসা কোথায়?
আলীগঞ্জ। এই গরুটা দাঁতের গরু না অদাঁত? দুই দাঁত। জাতে কি এটা? শাহিওয়াল। বড় সাইজের একটা গরু, দুই দাঁত বয়স, দেখার মতো সৌন্দর্য রয়েছে। তো কাকা, এই গরুটার দাম কেমন কি চাচ্ছিলেন আজকে? এক লাখ পঁয়ষট্টি। ওজন কতটুকু হতে পারে? ছয় মণ কি হবে? মনে হচ্ছে তো ছয় মণ হবে না। দাম কেমন বলছে? পঁয়ষট্টি যাচ্ছেন, বলেছে কেউ দাম এখন পর্যন্ত? বলছে। দর্শক, এই চাচার এই গরুটা এক লাখ পঁয়ষট্টি দাম চেয়েছেন, কিছু দাম হচ্ছে। তো আমরা আপনাদেরকে কিছু গরু দেখানোর চেষ্টা করবো আরো। এই যে সবে মাত্র একটা গরু আসলো সম্ভবত। ভাই, গরুর দাম হচ্ছে মনে হচ্ছে? হচ্ছে। আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা? শাহিওয়াল। শাহিওয়াল গরু, মোটামুটি দেখতে সুন্দর, নাভি কম্বল আছে, ক্রেতাও আছে এটার সাথে। বয়সে দুই দাঁত চাচা বলছেন। চাচা কি ব্যবসায়ী? ব্যবসায়ী। কতটুকু ওজন হতে পারে চাচা? চার মণ দশ কেজি হতে পারে। আচ্ছা আচ্ছা। তো চাচা কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছে বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ। ক্রেতা কথা বললো?
বলছে চোদ্দ তেরো বারো।
মানে সর্বোচ্চ আপনি চোদ্দ পর্যন্ত পেয়েছেন, এখনো দিতে পারেন নাই। আচ্ছা আচ্ছা, বাজার আজকে যতটুকু দেখলেন কেমন মনে হলো?
ভালো লাগছে ভাই বাজারে কমই।
বাজার আজকে একটু কম আছে বুধবার তুলনায় রবিবারের বাজারটা ভালো থাকে নাকি? আজকের বাজারটা একটু ঢিলা যাচ্ছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই, আপনি করে নিয়ে আসছেন?
হ্যাঁ জি ভাই, এই যে এই দুটো খাবার দুটা
কয়টা নিয়ে আসছেন? এই খেপা দুইটা বড় বড়। এই যে বড় গরুর মালিক দেখেন, আসেন আসেন, এই যে বড় গরুর পাতলা মালিক দেখেন।
ভালো লাগছে ভাই। ভাই
ভাই এসছেন কোথা থেকে?
চাপাই।
চাপাই। এটা আপনার ফ্রিজিয়ান। দাঁত টাত আছে? চার দাঁত। এ এটা কি গৃহস্থের বাসা থেকে নিয়ে এসছেন তাই না? খাওয়াইতে পারে নাই। এটা আরো বাড়বে দর্শক, এই যে হাড্ডি বের হয়ে আছে। কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন? কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন?
ওজন কত হয়েছে ভাই? ছয় সাত মণ হবে।
ছয় মনের বেশি হবে। দাম কেমন চাচ্ছেন? দাম দুই লাখ চল্লিশ।
দুশো চল্লিশ।
বাবা, দুই লাখ চল্লিশ দাম চাচ্ছেন। আর এটা একটু খেপা নাকি? রাগি গরু।
খাবাইনি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত মনে হয় হয়ে গেছে।
না ভাই, দাঁতে নেই।
এটা এখনো দাঁতে নাই? দাম কেমন চাচ্ছেন?
দুশো বিশ।
দুই লাখ বিশ। দাম দর হচ্ছে মনে হচ্ছে কি বেচা কেনা হবে আজকে? হয়ে যাবে, উপরওয়ালা জানে।
ওপরে লাগে না ভাই।
তো দাম তো বলছে যেহেতু আপনাদের ধারণার কাছাকাছি না একটু দূরে আছে? দূরে আছে। তো বন্ধুরা, গল্পে গল্পে আপনাদেরকে বড় গরুর আপডেট জানানোর চেষ্টা করলাম। আপনারা এই ধরনের বড় গরু নিতে চাইলে চলে আসবেন রাজশাহী সিটি হাটে। প্রতি রবিবার বুধবার এই হাটটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুব বিশাল একটা হাট। ষাঁড় গরু, বকনা গরু, গাভী গরু, শুকনা হাড্ডি, মহিষ সবই পাবেন আপনারা।
আজকের মতো আমরা শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।